ওরা আমাদের গান গাইতে দেয় না, নেগ্রো ভাই আমার বল রোবসন। ওরা ভয় পেয়েছে রোবসন, ওরা ভয় পেয়েছে রোবসন। আমাদের রক্ত চোখে ভয় পেয়েছে, আমাদের দীপ্ত কণ্ঠে ভয় পেয়েছে, আমাদের কুচকাওয়াজে ভয় পেয়েছে রোবসন।
আপনারা শুনছেন দাসত্বের শৃঙ্খল ভেঙে ফেলা মুক্ত বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত বিশেষ সংবাদ চরমপত্র সুন্দরবন পর্ব দুই। চরমপত্রটি পাঠ করবেন আপনাদের সকলের প্রিয় গেরিলা বাঘ।
কি খবর ভাই লোক, আমি গেরিলা বাঘ বিচ্ছুকো খবর লয়ে আবার আপনাদের কাছে চলে আইছি। বিচ্ছুকো লেগা দালাল অবস্থা তো দিন দিন ঢাকা শহরের জ্যামের মতো হয়ে যেতেছে গা। সারাদিন সব জায়গায় থাকে, মাগার কোনো ক্রেডিট না পায় হুদাই গালি খায়। আগেই কইছিলাম বিচ্ছুকো একের পর এক আক্রমণে এক প্যান্টুস ঢিলা হয়ে গেছে গা। এখন তো ঢিলা প্যান্ট মাটিতে পুরে গড়াগড়ি খানের কারবার হইছে। আগে তাও তো টাট্টি করে সময় দিবার পারতো, কিন্তু এখন এই সময় পায় না। একদিকে দাদারা চাপ দেয় আর একদিকে বিচ্ছুরা দেয় দৌড়ানি, কই যাইব? তাই চেয়ারে টেবিলে গাড়িতে বাড়িতে বিছানায়, মানে জানে পায় হ্যাঁ বেরেক। কোনো দরকারে যদি বিদ্যুৎ মন্ত্রণালয় যাইতে হয় বাইলো, আগে থেকে পরামর্শ দিয়ে রাখি, সেন্ট আতরের বোতল লগে লয়ে যান, যে গন্ধ বাপরে বাপ। এই দালাল গো গায়ে ন্যাচারালি তো একটা গন্ধ আছে, এক রক্তে মাংসে কলিজার ভিতরেই তো দালালি। এই সালারাই ব্রিটিশ আমলে দালালি করছে, পাকিস্তান আমলে দালালি করছে, এখন বাংলাদেশ আমলেও দালালি করে। কিন্তু জনগণ যখন খেপা উঠে আর সেই খ্যাপনের মিছিলে আগে থাকে বিচ্ছু বাহিনী, তখন দালালি সব সোজা হয়ে যায়। যোগ্যা দালাল কথা বাদ দে, এবার বিচ্ছুকো কথা শুনেন। গত তিরিশ সেপ্টেম্বর পূর্ব ঘোষিত সাইকেল মিছিল করতে পথে নামছিল আমগো বিচ্ছুরা। এই খবরে আগেই তো দালাল গো প্যান খারাপ হয়ে আছিল। বদনা সামলাইবো নাকি আন্দোলন, এই চিন্তা করতে করতে শেষে তিরিশ তারিখ সকালে কুত্তা লেলায় দিছিল, সরি ছাত্রলীগ লড়াই দিছিল। হলেতে জোর করে পোলা বানাই না শহীদ মিনার ঘেরাই দিছিল আমগো এনএফএস এর পেতাত্তা বহনকারী দালালেরা। সারা জীবন যারা শহীদ মিনারের মর্যাদা বেচা খাইছে, সেই দালাল বুদ্ধিজীবীকে কোনো আওয়াজ হয়নি নাইকা। তখন আর দালাল বুদ্ধিজীবী নাকের নিচের পায়ুপথ দিয়ে কোনো শব্দ হয় নাইকা, তখন তাকে চেতনা চেতনা নাইকা। পুলিশের ছাত্রলীগ মিলা যৌথ হামলা চালাইছিল শহীদ মিনারে, কিন্তু কোনো কাম হয় নাইকা।
ছাত্র শিক্ষক তরুণেরা যে ঐক্য লইয়া লড়াই করলো, বাবারে বাবা, দেখার মতো কাম। এইটাই হলো কথা, যখন জনগণ খেপটা উঠে আর সামনে থাকে বিচ্ছু বাহিনী, তখন সকল মেকানিজম হ্যাং হয়ে যায়। একদিকে ছাত্রলীগ, অন্যদিকে জলকামান, পুলিশে গ্রেফতার, কিন্তু কিছু দিয়ে দমন করা গেল না। পোলাপান করছে কি, পাঁচ স্তরে ব্যারিকেড ভেঙে রাস্তায় নেমে সরকার এবং রামপাল দুইটারে লাল কার্ড দেখাই দিছে। কি শরমের কথা, এই কয়টা বিচ্ছুরে সামলাইবার পারো না। এই খবরে আরো গরম হয়ে গেল দেশের বিভিন্ন সেক্টরে লড়াই করা দেশপ্রেমিক জনতা। খুলনার থেকে সাইকেল মিছিলে ঘোষণা এলো, বরিশাল রাজশাহীতেও একই লক্ষ্যে কাজ শুরু হয়েছে। মামুর বেটা কয়টারে ঠেকাইবা, চারিদিক থেকে নাটক শুরু হয়ে গেছে, মিছিল প্রতিবাদ চলতেছে। এর মধ্যে আবার জাতীয় কমিটির নেতা আনু মোহাম্মদ ঘোষণা দিচ্ছেন, আঠারো তারিখ মিছিল হয়ে যাব ভারতীয় হাই কমিশনার বরাবর। বোঝো ঠেলা, দালাল গো খবর আছে, দাদারাও দিব চাপ। গেরিলারা এই লক্ষ্যে ঢাকার বিভিন্ন এলাকায় জড়ো হইতেছে। আগামী আঠারো তারিখের বিশাল মিছিল করে এরা দেখাই দিব, মুক্তিকামী জনতারে যদি আঘাত করা হয় তাইলে সিন্নি খানের টাইমটাও দেওয়া হয় না। প্রচন্ড চাপের মুখে আছে আমগো দালাল সরকার। নানা দিক থেকে নানা আওয়াজ উঠতেছে, একদিকে বিচ্ছুরা গরম করে লেতেছে, এর ভিতরে ইন্টারন্যাশনাল চাপ আরো কত কি। অন্যদিকে যে দখলদার এনটিপিসি এগো তো রাইতে ঘুমায় না, এরা বাংলার বাঘের ভয়ে ঘুম বাদ দিয়া সারা রাত বাতি জ্বালায় বয়ে থাকে। কোন হানতে যে আক্রমণ শুরু হইব তার ঠিক নাই। টাকা টুকা দিয়ে গ্রে ফ্রে বহুত কিছুই নামাইছো, টিভিতে বিজ্ঞাপন দেখাইছো, কিন্তু বিচ্ছুকে ঠান্ডা করবার পারো নাইকা। চূড়ান্ত লড়াইয়ের দিকে এখন সংগ্রাম উপনীত হয়েছে। চারিদিক থেকে আক্রমণ শুরু হয়ে গেছে গা। হারামজাদারা কই যাইবা এবার, গাঙ্গের পানিতে চুবায়া দালালের ভূত নামায়া দিমু। গুগু দেখছো, ফাঁদ দেখছো, ভালো কথা, কিন্তু দেশপ্রেমিক বিচ্ছুগো জিত দেখো নাইকা। রক্ত দিয়া এই দেশ স্বাধীন করছি, রক্ত দিয়া গণতন্ত্র আনছি, এই রক্ত দিয়ে এই দালালি প্রজেক্ট, এই প্রকল্প বাতিল করে ছাড়ুম। যাবা কই, পালাবার পথ খুঁজতাছ? হে হে, আগেই কইছিলাম সাবধান হও, কথা গানে যায় না ইক্কা।
আজ মানবো না কোনো বাধা, ভাঙবো না কোনো গাড়ি, আগুন জ্বলবে না আবেগে পড়বে জাতি, বাঘ পাখি শুশুক ফুল ফল হরিণ হাতি। শোনো ও মহাশয়, জঙ্গলে জলাশয় ওপর দিয়ে বইবে জাহাজের কয়লা, বলকার চেতনায় ময়লা। বলছি না থামাতে, বলছি সরাতে, একবার হারালে পারবে না ফেরাতে। বর্ডারে গুলিতে, বাঁধ গড়ে নদীতে, খরা আর বন্যার কল ধরে দাঁড়িয়ে, প্রতিবেশী ছদ্মবেশ তাকে সরিয়ে, ফেসবুক টুইটারে স্কুল কলেজ ইউনিতে, অফিসার আদালতে, চিপা গলি রাজপথে, বাস স্ট্যান্ড লঞ্চ ঘাটে, বাঙালি একসাথে ভেবো না আজ মোরা করবো আবদার, বলবীর আজ থামাবো রামপাল।